আব্দুল মুত্তালিবের স্বপ্ন। কুসাইয়ের পর পর্যায়ক্রমে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব মক্কার নেতা হন, তিনি পরপর 4 রাত্রি স্বপ্নে দেখেন যে এক ব্যক্তি এসে তাকে কুয়া খনন করতে বলছে। চতুর্থ রাত্রিতে তাকে কুয়ার নাম জমজম ও তার স্থান নির্দেশ করে দেওয়া হয়। তখন আব্দুল মুত্তালিব তার একমাত্র পুত্র হারেসকে সাথে নিয়ে স্থানটি খনন করেন। এ সময় তার অন্য কোনো পুত্র সন্তান জন্মলাভ করেনি। কুরাইশদের সকল গোত্র এই মহান কাজে তার সাথে শরিক হতে চায়। তারা বলে যে এটি পিতা ইসমাইল এর কুয়া, অতএব এতে আমাদের সবার অধিকার আছে। আব্দুল মুত্তালিব বললেন, স্বপ্নে এটি কেবল আমাকেই খাসভাবে করতে বলা হয়েছে, অতএব আমি তোমাদের দাবি মেনে নিতে পারি না। তখন ঝগড়া মিটানোর জন্য তারা এক গণকার মহিলার কাছে বিচার দেওয়ার প্রস্তাব দেয়। কিন্তু হেজাজ ও শামের মধ্যবর্তী উক্ত দূরবর্তী স্থানে পৌঁছার আগেই যখন গোত্রনেতারা পানির সংকটে পড়ে যায় এবং তৃষ্ণায় মৃত্যুর আশঙ্কায় পতিত হয়ে নিজেরা নিজেদের কবর খুঁড়তে শুরু করে, তখন আল্লাহর রহমতে আব্দুল মুত্তালিবের উটের পায়ের তলার মাটি দিয়ে মিষ্টি পানি উথলে ওঠে, যা কওমের সকলে পান করে বেঁচে যায়। এতে তারা কুয়ার উপরে আব্দুল মুত্তালিবের মালিকানা সম্পর্কে নিশ্চিত হয়ে যায় এবং তারা সকলে মিলে তার নিকটেই এটি সোপর্দ করে। ঘটনাটি খুবই প্রসিদ্ধ ছিল, যা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে হাসান সনদে ইবনু ইসহাক বর্ণনা করেছেন। এভাবে পানির মালিকানার সাথে সাথে বনু হাশিমের উচ্চ মর্যাদা ও নেতৃত্ব সকলের অন্তরে দৃঢ় আসন লাভ করে। তারা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং গণকার মহিলার কাছে না গিয়েই ফিরে আসেন। জমজম কূপের মালিকানা নিয়ে আর কখনোই ঝগড়া করবেন না বলে তারা প্রতিজ্ঞা করেন। এরপর থেকে হাজিদের পানি পান করানোর সিকোয়া ও তাদের খাওয়ানোর রিফাদা করার মর্যাদাপূর্ণ দায়িত্ব স্থায়ীভাবে বনু হাশেমের উপর ন্যস্ত হয়। উল্লেখ্য যে ইতিপূর্বে কুরাইশগণ কাবা থেকে দূরে বিভিন্ন কূপ খনন করে পানির চাহিদা মিটাতেন। ইবনু হিশাম 1.142 থেকে 147 পৃষ্ঠায় এটির উল্লেখ আছে। বনু জুরহম মক্কা ছেড়ে চলে যাওয়ার সময় জমজম কুয়ায় দুইটি সোনার হরিণ, বর্ম, তরবারি ইত্যাদি ফেলে যায়। অতপর উক্ত তরবারি উঠিয়ে আব্দুল মুত্তালিব কাবাগৃহ দরজা ঢালাই করেন এবং হরিণ দুইটিকে দরজার সামনে রেখে দেন বলে যেসব কথা চালু আছে তা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব, ফলো করে রাখুন।